ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের দুটি বাহু পরস্পর সমান্তরাল, অপর বাহু দুটি সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। এই বাহুর দৈর্ঘ্য একশো ফুট, এই বাহুর দৈর্ঘ্য একশো তিরিশ ফুট। তো এই দুইটা বাহুর গড় দৈর্ঘ্য আসে দুইশো তিরিশ ভাগ দুই সমান সমান একশো পনেরো ফুট।
একটু ফলো করছি
এবং এই বাহুটা আমাদের আছে কোনাকোনি, তো একটু একটু বড়, এটা ধরা যাবে না, এটা যেহেতু আমাদের লম্বা আছে, তো এই লম্বা আছে আমাদের ষাট ফুট। তো এই ষাট দিয়ে একশো পনেরোর গুণ দিতে হবে। গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ, এটা হচ্ছে সূত্র, ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান সমান শতাংশ। এই গড় দৈর্ঘ্য একশো তিরিশ প্লাস একশো ভাগ দুই সমান সমান একশো পনেরো ফুট।
সুন্দর সুন্দর ভিডিও এগুলো খুব ভালো লাগে, ভিডিও দেখে ফলো অ্যাকাউন্ট ভিডিও ভিডিও করস না, ভিডিও সরিয়ে যায় যার দেয় ফলোয়ার দেয় মনে করে আপনি মনে করবি যে ডাইরেক্ট মানে আপনি গেছেন ভিডিও দেই সেই
গড় প্রস্থ ষাট প্লাস সাতষট্টি ভাগ দুই সমান সমান তেষট্টি দশমিক পঞ্চাশ। ক্ষেত্রফল একশো পনেরো গুণ তেষট্টি দশমিক পঞ্চাশ ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান সমান ষোলো দশমিক সাতষট্টি শতাংশ।
ভিডিও ভিডিওগুলো দেই না, ভিডিও দেখে কিন্তু অনেক সময় আমরা ভিডিও কত পরে দিই দেখি অ্যাকাউন্ট দিয়ে দিই, অনেক সময় আছে না মুথাই দিই।